আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটা হলো চোখের ছানি রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। চোখের ছানি এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা মানুষের বয়স হয়ে গেলে অধিকাংশেরই দেখা যায় ছানি পরে কম বা বেশি। অপারেশন করায়, লেন্স লাগিয়ে দেয়, এক এক চোখ করে অপারেশন, আবার দ্বিতীয়বার আরেকটা করে, এইভাবে করে। কিন্তু হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা আছে, আপনি আস্থা রাখতে পারেন। আমি ওষুধগুলোর নাম এখন বয়ান করার চেষ্টা করব। এইভাবে যা বলি এইভাবে আস্থা রেখে খাবেন, দেখবেন যে ছানি, চোখের ছানি কেটে যাবে। কি কি? প্রথমে যে ওষুধটা বলবো এটা হলো বায়ুকমিকের। ছানি যদি হালকা হয়, নতুন পর্যায়ে হয়, তাহলে ওই কেলে মিউর সিক্স পাওয়ার সকালে চারটে বড়ি বিকালে চারটে বড়ি খাইয়া যাবেন। আর বেশিরভাগই ছানি তো পুরু, শক্ত, পুরাতন, কঠিন ছানি। তো ছানি যদি একটু গভীর হয় তাহলে ক্যালকেরিয়া ফ্লোর থার্টি এক্স, কি ক্যালকেরিয়া ফ্লোর থার্টি এক্স জার্মানির, সকালে চারটে ট্যাবলেট বিকালে চারটে ট্যাবলেট পানি দিয়ে খাইবেন। এই একটা ওষুধ গেল কঠিন ছানির, যেটা আসল এবং যেটা অধিকাংশ দেখা যায়। তাইলে বায়োকেমিকের কি calcarea fluor, calcarea fluor thirty X, সকালে চারটে ট্যাবলেট বিকালে চারটে ট্যাবলেট পানি দিয়ে, এই একটা ওষুধ গেল। দ্বিতীয় একটা হোমিওপ্যাথিকের ওষুধ সরাসরি, সেটা হলো কোনিয়াম। কোনিয়ামটা কি দুইশো পাওয়ারের, সকালে এক ডোজ বিকালে এক ডোজ খালি পেটে। আরেকটা ঔষধ, তাইলে একটা গেল বায়োকেমিকের, একটা গেল হোমিওপ্যাথিক, আরেকটা ওষুধ হলো চোখে ড্রপ হিসাবে দেওয়ার জন্য। এই ওষুধটার নাম কি? সিনেরেরিয়া সাক্কাস। সিনেরেরিয়া সাক্ষাৎ জার্মানির কিনবেন। ওই চোখে এক এক চোখে এক একবার দুই ফোঁটা করে দিনে দুইবার এবার ব্যবহার করবেন। এই তিনটা ওষুধের ত্রয়ী ব্যবহার যদি একবারে চালিয়ে যেতে পারেন তাহলে বেশি দিন লাগবে না, কয়েক মাস পরে দেখবেন অনেক উন্নতি হয়ে গেছে। এবং আর কিছুদিন যদি খাইতে পারেন এবার দিতে পারেন, চোখের ছানি রোগ সম্পূর্ণরূপে আরোগ্য হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।